Good morning guys, welcome back to our channel. আশা করব তোমরা সকলে ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো প্রিয়াঙ্কা আর পাপিয়ার ফ্যামিলি ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো, তোমরা আগে যারা আমার ব্লগে ভিডিও দেখেছো তারা তো বুঝতেই পারছো যে আমরা দীঘা এসেছিলাম। আজকে কিন্তু আমাদের আছে লাস্ট দিন, মানে আজকে বাড়ি চলে যাব। তো চলো, অনেক দিন ধরেই আমি যেন বাড়িটাকে মিস করছি খুবই। দুদিন একদিনের জন্য ঘুরতে বাইরে কোথাও বেরোলেই মনে হয় বাড়িটা যেন কি হচ্ছে, যেন মনে হচ্ছে কত দিন বাইরে চলে এসেছি। মানে একদিন থাকলেও এটা আমার খুব মনে হয় যে একদিন গেলেই যেন মনে হয় কতদিন চলে গেছি, তার মধ্যে আবার দুদিন ঘোরা হয়ে গেল। তো যাই হোক, হচ্ছে সংসারের চাপে একটুখানি ঘুরে টুরে নিলাম। এবার যাব বাড়ি, বাড়ি গিয়ে আবার বাচ্চা স্কুল শুরু হয়ে যাবে, আবার পড়াশোনা শুরু হয়ে যাবে, আবার সেই একঘেয়েমি জীবন। তো একঘেয়েমি জীবন কাটাতেই দুদিনের জন্য ঘুরতে এলাম ঠিকই, কিন্তু আজকে একদমই আমাদের যেতে ইচ্ছে করছে না, যেন মনে হচ্ছে আরও দুদিন থাকলে ভালো হতো। তো যাই হোক, কী আর করা যাবে, দিন যেটা সেটা তো করতেই হবে। সময়ের সাথে সাথে সবটাই কেমন যেন তাড়াতাড়ি এগিয়ে যায়, মানে আসার দিনটা যতটা না তাড়াতাড়ি হয়, যাওয়ার দিনটা যেন ততটাই তাড়াতাড়ি চলে যায়। ঠিক পুজোর মতো, পুজো আসবে আসবেই যেন ভালো, পুজো চলে মানে পুজো।
তখন তো দেখলেই যে রেডি হচ্ছিলাম, রেডি হয়ে গেছি। এবার শুধু নিচে থেকে খাবো। হচ্ছে এখানেই সমস্ত খাওয়া দাওয়া করছিলাম, মানে এই হোটেলেই আর কি। তো চলো ব্রেকফাস্টটা করে নিয়েই আর একদম বেরিয়ে যাব বাইরে। বাইরে বলতে ট্রেন ধরতে হবে, তো আমাদের বোধহয় সাড়ে দশটার মধ্যে ট্রেনটা আছে আর কি। তো সাড়ে দশটার মধ্যে ট্রেন মানে এখান থেকে ওই আধ ঘন্টা আগে যাব, গিয়ে একটু বসি যা করি, তারপর জানোই তো মানে যারা আসবে আবার ভিড় হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করবো তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর দীঘার ভিডিওগুলো তোমাদের কাদের কাদের ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো।
তো চলো, আমাদের ব্যাগ ফ্যাগ সমস্ত গুছিয়ে ফেলেছি, এবার শুধু যা নিচে নেমে ব্রেকফাস্টটা করব, করে আর বেরিয়ে যাব। ওই নটার দিক করেই বেরোবো, কটার দিক করে ঠিক ট্রেনটা আছে আমি ঠিক এখন মানে বলতে পারছি না। তো যাই হোক, মোটামুটি দশটার পরেই ট্রেনটা আছে। তো সবই মোটামুটি প্রায় গোছানো হয়ে গেছে, তাও একবার ভালো করে দেখে নিচ্ছি কোথায় কিছু পড়ে থাকে কিনা। তো চলো এবার ব্রেকফাস্টে কী কী আছে তোমাদের দেখিয়ে নিই। চলো, আজকে হয়েছিল চিড়ের পোলাও, আর হয়েছে হচ্ছে লুচি ছিল, আর ছিল হচ্ছে ছোলার ডাল আলু দিয়ে এরকম কিছু একটা মানে তরকারি ছিল আর কি। আর ডিম সেদ্ধ তো কম্পালসারি তোমাদের বলেইছিলাম। আর তুতান তো ব্রেড আর জ্যাম খেতে ভীষণ ভালোবাসে, ও আর কোনো অপশানে যায়নি, ও ব্রেড জ্যামই নিয়েছিল। তো যাই হোক, আমরা এবার ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করব তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর হোটেলের এটা না ভীষণ সুন্দর ছিল, মানে ওদের ব্যবহার থেকে শুরু করে, আর বিশেষ করে হোটেলটা এতটাই নিট অ্যান্ড ক্লিন ছিল তোমাদেরকে কি বলি, আমাদের তো বেশ ভালো লেগেছে হোটেলটা।
আমরা খালি বারবার বলছি এর পরের বার যখন আসবো তখন আর এত ঘোরাঘুরি করার দরকার নেই, তখন আমরা এখানেই রয়ে যাব। তো যাই হোক, খাবার দাবারের কোয়ালিটি ছিল ভীষণ ভালো, মানে মনে হচ্ছিলো একেবারে বাড়ির খাবার, মানে বাইরে যে খাচ্ছি সেটা একেবারে মনে হয়নি, মানে ভীষণ কী বলতো ফ্রেশ ছিল খাবারগুলো। আর ওরা না যা তুমি মানে যা অর্ডার করবে মানে সেটাই আর কি দিচ্ছিল। কেউ যদি বাচ্চাকে দুধ খাওয়াতে চায় কিংবা হরলিক্সও অনেকে খাওয়াতে চায়, তো মানে যেটা মানে তোমরা চাইবে সেটা সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এই দেখো এবার যাওয়ার পথে রওনা দিলাম। ভীষণ মিস করছি, ভীষণ মিস করছি, আবার কবে আসবো কে জানে। তবে যাই হোক, ছুটি পেলেই আসার ইচ্ছা আছে, কিন্তু এখন আর হবে না। সেই বাচ্চার স্কুল ফুল বন্ধ হলে মানে আবার নতুন সেশন শুরু হলে তখন যাওয়া হবে। তো এই দেখো ব্যাগ ফ্যাগ নিচে নামিয়ে নিয়ে একটা অটোতে উঠে পড়েছি। অটোটা একদমই যাবে একদম স্টেশন পর্যন্ত, হাঁটার কোনো এ নেই। মানে একটু যেহেতু দূরে ছিল তাই অটোটা করতেই হতো। আর ব্যাগপত্র তো জানোই, এত ভারী ভারী ব্যাগ নিয়ে একদম হাঁটা পসিবলই না। তো যাই হোক, অনেক বসেছিল সামনে, অনিক আর তুতান, আর আমি আর ও বসেছিলাম পিছনে। তো যাই হোক, গরমটা ভীষণ পড়েছে জানো, গরমের চোটে যেন একদম ভাল লাগছে না, কখন মনে হচ্ছে ট্রেনটায় আসবে আর ট্রেনটার মধ্যে মানে উঠবো। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখবে কিন্তু কেউ কিন্তু স্কিপ করবে না। আর মেজদি ভাইকেও যেন কতদিন দেখিনি, মাকেও দেখিনি, ঘর বাড়িগুলো যে কি হচ্ছে কে জানে। তো যাই হোক, তোমাদের সাথে বলতে বলতে কথা বলতে বলতে এই দেখো একদমই স্টেশনে চলে এসেছি। আর কিছুক্ষণ পরেই বাড়ি চলে যাব। বেশ আনন্দও লাগছে বাড়ি যাব, অনেকদিন কারোর সঙ্গে দেখা হয়নি। আবার এদিকে মনটাও খুব খারাপ লাগছে যে এত তাড়াতাড়ি সময়টা কেটে গেল, তাই চলে যেতে হচ্ছে। দেখবে বন্ধুরা, তোমাদের সঙ্গে এটা হয় কি না জানি না, দেখবে দুঃখের সময়টা না খুব দেরি হয় কাটতে, যেন মনে হয় দুঃখের যখন টাইম আসে মানে মন খারাপ যখন থাকে তখন যেন সময়টা কাটতেই চায় না। আর যখন দেখবে তুমি একটুখানি মানে খুশি খুশি আছো, একটুখানি ভালো আছো, তখন সময়টা যেন খুব তাড়াতাড়ি চলে যায়। আর এই সম্পর্কে একমত কি না অবশ্যই কমেন্ট করে কিন্তু তোমরা জানাবে। এই দেখো কত ভিড়, মানে এত ভিড়, এবার পা গলানোর জায়গা থাকবে না। তো যাই হোক, সেদিন কিন্তু খুব বেশি তাড়াতাড়ি আমরা আসিনি, একটুখানি ওয়েট করার পরেই কিন্তু ট্রেন এসেছিলো আর কি। এই ভেবেই বেরিয়েছিলাম যাতে কি বলতো বেশিক্ষণ না ওয়েট করতে হয়, কারণ যা গরম একদমই ওয়েট করতে পারছিলাম। আর এইদিকে দেখো তুতানকে দাদু ফোন করেছে, ও দাদুর সঙ্গে একটু কথা বলে নিচ্ছে যে কি দিয়ে ভাত খাবে ও। যেহেতু সেদিন সানডে ছিল বাড়ি আসছিলাম, তাই বলছিল যে মাংস খাবে নাকি, তাহলে মাংস নিয়ে যাবে। কিন্তু এতটা জার্নি করার পর আর বিশেষ করে এই দুদিন না প্রচণ্ড পরিমাণ মানে দুবেলাই মাংস খাওয়া হয়ে গেছে, মানে এই দুদিন প্রায় তিন দিনের মতোই ধরো, তিন দিনই প্রায় মাংস খাওয়া হয়ে গেছে দুবেলায়। এই জন্যে না আর রিচ খাবার খেতে একদম ইচ্ছে করছে না। এবার বাড়ি গিয়ে যেন মনে হচ্ছে একদম একটুখানি পাতলা করে মাছের ঝোল আর ভাত হলে যেন বাঁচি। তো সেই দিন কিন্তু মা ওটাই করেছিল, পাতলা করে একটু ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল করেছিল, আর হচ্ছে তুতান মাছ ভাজা খাবে বলেছিল বলে ওর জন্য মাছ ভাজা রেখেছিল, আর আলু ভাজা বেগুন ভাজা এগুলো করেছিল। তো যাই হোক, গিয়ে না আমি বাড়ি গিয়ে যতগুলো জামা কাপড় মানে নিয়ে গিয়েছিলাম সব একসঙ্গে কেচে দিয়েছিলাম জানো। যেহেতু ভাবছি যে এই যে মানে এসে যে একটা কী বলতো ক্লান্ত হয়ে পড়বো, আর বাড়ির কাজ একদম করতে ইচ্ছে করবে না, বিশেষ করে জামা কাপড়। আমি কোথাও গেলে কি বলতো জামা কাপড়গুলো মানে পরে নেওয়ার পর আর সেগুলোকে গুছিয়ে রাখতে না ভীষণ অস্বস্তি লাগে, আর কেচে রেখে দিলে আমার হাজব্যান্ড ওটা ভালো করে গুছিয়ে আর কি তুলে দেয়। তো যাই হোক, আমি না এসে একটুও সময় মানে নষ্ট করিনি, এসেই সমস্ত যতগুলো পোশাক ছিল সমস্তটা কেচেছি। বলি আজকে যদি না কেচে নিতে পারি তাহলে দুদিন মানে কোথাও যাওয়ার পর দেখবে সেটা রেস্ট কাটাতেই যেন মনে হয় কতদিন পেরিয়ে যায়। তো আমি যতই বলি যে বাইরেটা ভালো, বাইরে ঘুরছি ভাল লাগছে, কিন্তু যাই বলো তাই বলো নিজের বাড়ির মতো মানে সুন্দর একটা জায়গা আমার তো মনে হয় আর কোথাও নেই। মানে কখন মনে হয় যে বাড়ি গিয়ে একটু সেই নিজের বিছানাটাকে খুঁজে পাবো। যতই তোমাকে সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ, সুন্দর জিনিস দিক না কেন, সবশেষে যেন মনে হয় একটু বাড়ি গেলেই শান্তি। তো যাই হোক, বলতে বলতে এই দেখো তুতা অনেকের ব্যাগটাকে নিয়ে তুতান একটুখানি ঘোরাঘুরি করে নিল, অনেক তো কি। তো চলো আমাদের না ট্রেনটা ঢুকে গেছে জানো, কয়েক সেকেন্ড মাত্র দাঁড়িয়েছিলাম। তোমাদের তো আগেই বললাম যে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, কারণ আমরা টাইম দেখেই আর কি বেরিয়েছিলাম যাতে না বেশিক্ষণ গরমে দাঁড়াতে হয়। ভীষণ গরম পড়েছে আর ভালো লাগছে না জানো। এই দেখো আমাদের ট্রেনটা ঢুকে গেছে। আর তোমাদেরকে বলি, আসার দিনকে তো একদমই আমাদের টিকিট কনফার্ম হচ্ছিল, মানে চারজনের টিকিট কাটা হয়েছিল, যেহেতু একদিন আগে কেটেছিলাম তাড়াহুড়ো করেই আর কি আসা, সেই জন্যে টিকিটটা একদমই পাওয়া যায়নি। মানে দুটো আর কি হয়েছিল, তার মধ্যে ও তো দাঁড়িয়ে দাঁড়িয়েই এসেছিলো, আর আমরা দুজন আর কি বসে এসেছিলাম। আর অনেক একবার আমার কোলে এসেছে আর একবার আমার ভাইয়ের কোলে গেছে। তো যাই হোক, এইবারের টিকিটটা খুব সুন্দরভাবে পড়েছে জানো, আমাদের এক্সট্রা বড় একটা রয়ে গেছে। তুতানের কাটা হয়েছিল, কিন্তু তুতান কি বলতো একা তো বসতে চায় না, ওই অন্য একজন টিকিট আর কি মানে সিট পাচ্ছিল না বলে ওনাকেই দিয়ে দিয়েছিলাম, একটু বয়স্ক মতো মানুষ। তো এই দেখো ট্রেনটা এসে দেখে আমাদের শান্তি পেলাম যেন, যে এবার ভিতরে ঢুকে গেলেই ব্যাস, এবার হচ্ছে যে ঠান্ডায় ঠান্ডা। তো যাই হোক, প্রথমটা তো এসে গরম থেকে এসে কি মজা লাগে বলো, আর যখন ঠান্ডা থেকে বেরিয়ে বাইরেটা যেতে হয় তখন যেন কি কষ্ট হয়। তো যাই হোক, এখন তো আর বাইরে বের হতে হবে না, সেই যখন বাড়ি যাব তখন তার কথা, এখন আরাম করে গিয়ে একদম বসি। তো জানো তো প্রথম যেদিন এসেছিলাম সেদিনকে আমরা এসিতে পাইনি, সেদিনকে এমনি নর্মালেতেই এসেছিলাম আর কি। তো আজকে যাওয়ার সময় যে এসিটা পেয়ে কী যে ভালো লাগছে তোমাদেরকে কি বলি, প্রচণ্ড আসলে গরম তো খুবই সুবিধা হয়েছে এসিতে কেটেছিল বলে। তো এই দেখো দেখো আমাদের সিটটা এত সুন্দর পড়েছে না তোমাদের কি বলি, মানে ওইদিকে দুটো পড়েছিল আর এদিকে দুটো পড়েছিল। তো যাই হোক, প্রথমটা তো একটুখানি ফাঁকা ফাঁকা মতোই ছিল, ভাবছিলাম এতটা ফাঁকা যাবে, কিন্তু তার কিছুক্ষণ পরে দেখলাম পুরোটাই ভরে গেছে। আর এই যে এনারা দেখছেন, এনাদের সঙ্গে না ভীষণ মানে বন্ধুত্ব মতো হয়ে গেছিলো। ট্রেনে উঠলে তো জানেনই, মানে পাশাপাশি থাকলে আর কি একটুখানি গল্পগুজব শুরু হয়ে যায়। আর এদিকে দেখো তুতান কি ঘেমে গেছে, খালি বলছে এসিটা কখন যে হাওয়াটা বেশি হবে। আমি যতবার ওকে বলছি যে একটু বস, তারপরে মানে বসলে বুঝতে পারবি যে ঠান্ডাটা লাগছে। তো এইদিকে দেখো সিট নিয়ে আমি বসে পড়েছি। আর যেহেতু ওরা মানে বাইরেটা আর কি তুতান একটুখানি জল ফল খাবে বলছিল, ওই জন্য একটুখানি বাইরেটা গেছে নিয়ে। আর আমাকেও বলছিল বাইরেটা একটু নামার কথা, আমি বলি না না আমি আর নামবো না, এইমাত্র এতক্ষণ ধরে হেঁটে এসেছি, আমি এখানেই বসে থাকি। তো চলো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাদের কাদের বাইরে ঘুরতে এই ছুটি পেলে ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে বলো। খালি এখন মনে হচ্ছে কি বলো তো, কখন যে বাড়ি যাব। আসলে কি বলো তো, বাড়ি যাওয়ার কথাটা শুনলে হয়তো মনটা খারাপ হচ্ছিলো, কিন্তু তাও যেন আমার মনে হচ্ছে এবার যেন বাড়ি যেতে পারলে বাঁচি, আমার যেন আর বেশিক্ষণ বসে থাকতে আর কি ভাল লাগছে না। তো যাই হোক, বেশিক্ষণের জার্নি নয়, দু তিন ঘন্টা মানে তিন চার ঘন্টার মতো লাগে আমার বাড়ি থেকে। তো যাই হোক, এই দিকে দেখো তুতান এবার এইটাকে নিয়ে এবার খালি কীরকম সমস্যা করবে। আর অনেক দেখো মাঝে মধ্যে কেমন রেগে যাচ্ছে। তো যাই হোক, ও রেগে যাচ্ছে তো কী আছে, তুতান কোনো কিছু পাত্তা দিচ্ছে না, ও ওর মতো খেলা চালিয়ে যাচ্ছে। এই দেখো আবার হাসছে কেমন পাশ থেকে।
Kitty.
তো চলো, আর তোমরা যদি নতুন কেউ বন্ধু হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর যদি হচ্ছে যে আমাদের চ্যানেলে প্রতিদিন ভিডিও দেখে থাকো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন লাগছে। আর এদিকে দেখো তুতান একটা কি স্পাইডারম্যানের মতো কিনে ফেলেছে, ওটা কেমন মানে লাফ কেটে কেটে একবার উপরের দিক থেকে নিচে পড়ছে, নিচের দিক থেকে উপরে পড়ছে, বেশ দেখতে মজা লাগছে বলো। কিন্তু যতক্ষণের খেলনা ততক্ষণ বায়না করে তো খেলনাটা কিনলো, কিন্তু বেশিক্ষণ ওই খেলনাটা যায়নি, তার কিছুক্ষণ পরে মানে বাড়ি আসার পরেই ওটা গেছে নষ্ট হয়ে। ওই যে যেগুলো দিয়ে আর কি ওই আটকে যাচ্ছে ওই রবার রবারের মতো, ওইগুলোকেই টেনে টেনে ছিঁড়ে ফেলেছে। তাহলে আর ওটা নড়ে বলো, উপর থেকে নিচে আর পড়বে? কে বোঝাবে কি বায়না, এটা কেন এরকম হয়ে গেল। তো এইদিকে দেখো ট্রেন থেকে দেখবে বাইরের দৃশ্যগুলো দেখতে না এত ভীষণ ভাল লাগে তোমাদের কি বলি। আর ওদিকটাই তো পুরো সেই চাষের, আমাদের যেরকম গ্রামেতে চাষ হয় না এত এত, আর ওদিকের চাষটা না আমাদের তো তবু মাঠগুলো ফাঁকা থাকে, কিন্তু এই দিকে চাষ হয়েছে দেখো পুরো সবুজ একদম গ্রিন হয়ে আছে। আর এখানকার মানে বাতাসটাও ভীষণ ফ্রেশ। তো এইদিকে দেখো পুরোটাই যেন সবুজ চারদিক, মানে যেখানটা। তো এই দেখো বলতে বলতে আমি বাড়ি চলে এসেছি। আর একটুও জানো তো ভিডিও করা হয়নি, এত গরম লাগছিল এসে পুরো একদম ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে নিয়েছি। করে নিয়ে এদিকে দেখো মেজদি ভাই কি একটা বাবানের কাজ করছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। কতদিন পর ওর সঙ্গে আমার দেখা হলো, তোমরাও দেখে নাও, তোমরাও অনেক দিন ওকে দেখোনি। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি।
আর তোমাদেরকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এরপর থেকে আমাদের বাড়ির ভিডিওই সব আসতে মানে আসতে থাকবে। তো চলো, কারা কারা মানে দীঘার ভিডিওটা দেখে এনজয় করলে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমরা তো প্রচুর প্রচুর ওখানে এনজয় করেছি। আর এখন আর এখন হচ্ছে বাড়িতে আবার সেই একঘেয়েমি সংসার শুরু।
আমিও এনজয় করেছি।
তো চলো আজকের মতো টাটা, আবার কালকে দেখা হচ্ছে।